আমি বিনয় আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ইনফো সেন্টারে সবাইকে স্বাগত বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার স্ট্যান্ডার্ড এডুকেশনের পক্ষ থেকে একটি নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যদি আপনি উচ্চ মাধ্যমিকের ছাত্র বা অভিভাবক হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার স্ট্যান্ডার্ড এডুকেশনের পক্ষ থেকে সম্প্রতি একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে যেখানে বলা হয়েছে যে নির্দিষ্ট সময়সীমার মধ্যে ছাত্রছাত্রীদের নাম যদি নথিভুক্ত না হয়ে থাকে তাহলে ফাইন সহ তাদের নাম অন্তর্ভুক্ত করা হবে বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি এডুকেশনের পক্ষ থেকে বারো দুই দু হাজার পঁচিশে যে নোটিফিকেশানটি জারি করেছে সেটা হলো এনরোলমেন্ট অফ দ্য স্টুডেন্ট অফ হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন দু হাজার পঁচিশ উইথ ফাইন অ্যাটেনশন ওয়াল হেডস অফ ইনস্টিটিউশন রিকগনাইজড বাই ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি এডুকেশন ইন পার্সিয়াল নোটিফিকেশান অফ দ্য নোটিফিকেশন নাম্বার এল পবলিক পিআর পবলিক জিরো ফাইভ ফোর পবলিক টু জিরো টু ফাইভ ডেটেড ছয় দুই দু হাজার পঁচিশ দিস ইজ টু ইনফর্ম অল কনসার্ন দ্যাট দ্য এনরোলমেন্ট অফ দ্য স্টুডেন্টস অফ হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন দু হাজার পঁচিশ উইথ হ্যাজ রিওপেন্ড অন বারো দুই দু হাজার পঁচিশ হ্যান্ড উইল কন্টিনিউ কন্টিনিউটিল পনেরো দুই দু হাজার পঁচিশ স্যাটারডে আলবার এনরোলমেন্ট প্রসেস উইল রিমেইন ক্লোজড অন তেরো দুই দু পঁচিশ অন অ্যাকাউন্ট অফ সবই বরৎ অ্যাস পার অর্ডার ইস্যুড বাই ফিনান্স ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ফাইট নাম্বার ফাইভ ফাইভ সেভেন এফ উইদিন ব্রাকেট পি টু ডেটেড এগারো দুই দু পঁচিশ ওয়াল কনসার্ন আর রিকোয়েস্টেড টু কমপ্লিট দ্য সাবমিশন অফ এনরোলমেন্ট ফর্ম অন পনেরো দুই দু পঁচিশ স্যাটারডে পজিটিভলি বাই ভিজিটিং রেসপেকটিভ রিজন্যাল অফিসেস উইদিন টেন এ এম টু সিক্স পি এম দ্য কনসার্ন হেড অফ দ্য ইনস্টিউশন দা ফরিং লেটার স্টেটিং দ্য ডিটেলস অফ দ্যুডেন্টসেন্স উইথ দপিজিস্ট্রেশন সার্টিফিকেট স্টেটমেন্ট অফ মার্কস অফ ক্লাস ইলেভেন সিগনেচার অফ দ্য কনসার্ন স্টুডেন্টস ইন ব্ল্যাঙ্ক পেজ ডিউলি কাউন্টার সাইন্ড বাই দ্যেড অফ দ্য ইনস্টিউশন এক্সেট্রা টু দা কনসার্ন ডেপুটি সেক্রেটারি অফিস দ্য কাউন্সিল ফর প্লিজ নোট কাইন্ড অফ প্রেয়ার অর অ্যাপ্লিকেশনস নট বি আন্ডার নোটেস অল কনসার্ন আর রিকোয়েস্টেড টু টেক অ্যাকশন রিক তো বন্ধুরা দেখতে পেয়েছেন যে লাস্ট বারো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে যাদের এনরোলমেন্ট হয়নি যে সমস্ত স্টুডেন্টদের এনরোলমেন্ট করা হয়নি তাদের জন্য পোর্টাল রিওপেন করা হয়েছে কিন্তু তেরো তারিখটা ছুটি থাকবে কারণ তেরো তারিখটা সবাই ভারতের জন্য ছুটি ঘোষণা হয়েছে তো বন্ধুরা যারা এই কাজের সঙ্গে যুক্ত আছেন প্লিজ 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 আপনারা এই ডেটগুলো খুব ভালো করে খেয়াল করুন বারো থেকে পনেরো তারিখের মধ্যে তাদের এনরোলমেন্ট সম্পন্ন করুন তা কি কোনো বাচ্চা যাতে এক্সামিনেশন থেকে বঞ্চিত না হয় বা তাদের কোনো প্রবলেম ফেস করতে না হয় তো এটি ছিল আজকের ছোট্ট ইনফরমেশন